বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেক নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে কতগুলো কোশ্চেন নিয়ে এসেছি যেগুলো তোমাদেরই কোশ্চেন, যেহেতু তোমরা এখন বিভিন্ন কলেজে diploma নিয়ে পড়াশোনা করছো এবং তোমাদের আপকামিং এক্সাম এক মাসের মধ্যে হতে চলেছে, তো তোমাদের মধ্যে কতগুলো কোশ্চেন আছে, তো সেগুলোকে নিয়ে আজকে ডিসকাস করবো, ঠিক আছে? তো কী কী কোশ্চেন তোমাদের মনে আছে যেগুলো তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, সেগুলো প্রথমে আগে দেখে নিই, আমাদের মধ্যে মানে কী কী কোশ্চেনগুলো আজকে ডিসকাস করবো, ঠিক আছে? তো প্রথমে আজকে আমরা ডিসকাস করবো যে question প্যাটার্ন, আমাদের question প্যাটার্ন কী হতে চলেছে, ঠিক আছে? তারপরে আমরা ডিসকাস করব খাতা দেখবে কিভাবে, তোমরা কিভাবে কত নাম্বারের কোশ্চেনে কিভাবে তোমরা ডিল করবে, যেগুলো বড় কোশ্চেন আসবে সেই বড় কোশ্চেন আসলে তোমরা কত নাম্বারের জন্য কতটা করে লিখবে, এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? এরপরে তোমাদের যেই লাস্ট যে টপিকটা আছে, সেই টপিকটা আছে তোমাদের passing marks কত, মানে তোমাদের সাপ্লি আসবে না এরম মার্কস কত তোমাদের ষাটের মধ্যে, যেহেতু তোমাদের ষাট নাম্বারের লিখিত পরীক্ষা, তো কত পেলে তোমাদের পাস, ঠিক আছে? তোমরা জেনারেলি জানো আঠেরো বা চব্বিশ, ঠিক আছে? তো আজকে আমরা পুরোপুরি ডিসকাস করবো যে কী কী তোমাদের মানে কত নাম্বার পেলে তোমরা পাসিং মার্কসটা আছে, ঠিক আছে? যেহেতু অনেক রকমের ডিবেট আছে, তো তার জন্য চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো প্রথমে আসছে আমাদের question প্যাটার্ন, ঠিক আছে? তো অনেকে আমাকে মেসেজ করছে, দাদা question প্যাটার্ন কি এবছর চেঞ্জ হবে? যেহেতু আমাদের diploma র question প্যাটার্ন প্রতি বছর চেঞ্জ হয়, তো এবছর চেঞ্জ হবে নাকি তোমরা, এটাই তোমাদের কোশ্চেন ছিল। তো দেখো question প্যাটার্ন কোনো রকম চেঞ্জ হবে না, যেহেতু এক মাস বাকি আছে। আশা করি আমাদের কাউন্সিল এতটাও খারাপ না যে এক মাস আগে question প্যাটার্ন চেঞ্জ করে দেবে। তো আগে যে কোশ্চেন প্যাটার্ন ছিল যে কুড়ি নাম্বারের এমসিকিউ থাকবে, তার মধ্যে দশটা এমসিকিউ থাকবে, দশটা এমসিকিউ ঠিক মার্ক দেওয়ার জন্য তোমরা এক নাম্বার করে পাবে, তার এক্সপ্লেনেশনের জন্য এক মার্ক করে পাবে, ঠিক আছে? এর মধ্যে বলে দিই, তুমি যদি টিক মার্কটা সঠিক করো কিন্তু এক্সপ্লেনেশন ভুল দাও, তাহলে কিন্তু তুমি কোনো মার্কস কিন্তু পাবে না, ঠিক আছে? মানে তোমাকে দুটোই কিন্তু সঠিক দিতে হবে, ঠিক আছে? মানে এক্সপ্লেনেশনটা সঠিক না দিলে তোমরা কিন্তু এমসিকিউতে মার্কস পাবে না, ঠিক আছে? তো এমসিকিউর জন্য একটা সেপারেট ভিডিও আনবো, ঠিক আছে? চাপ নেই কিছু। আর বড় নাম্বারের কোশ্চেন থাকবে তোমাদের, বাকি চল্লিশ নাম্বারে বড় কোশ্চেন থাকবে, মানে পাঁচটা তোমাদেরকে বড় কোশ্চেন করতে হবে, প্রতিটা দাগে আট নাম্বার করে থাকবে, কিন্তু সে আমার সিঙ্গেল আট নাম্বারের কোশ্চেন থাকবে না, ওটাকে ভাগ করা থাকবে, ঠিক আছে? আট নাম্বারটাকে ভাগ করা, চার প্লাস চার থাকতে পারে, এরকম করে তোমাদের ভাগ করা থাকবে, ঠিক আছে? তো চাপ নেই। এবারে আসছে, এটা হয়ে গেল আমাদের কোশ্চেন প্যাটার্নের ব্যাপার। এবারে আসছে তোমাদের কত নাম্বারের জন্য কতটা করে লিখবে, ঠিক আছে? তো এমসিকিউর কথাটা আমি একটা সেপারেট ভিডিওতে করবো, এমসিকিউতে তোমরা কীভাবে এক্সপ্লেনেশন দেবে সেটা যদি তোমাদের ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে তুমি আমাকে জানাতে পারো, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবভিয়াসলি মাস্ট যে জয়েন করে নেবে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা সমস্ত কিছু আপডেট কিন্তু সবার আগে কিন্তু তোমরা পেয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা যে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। তো এবারে আসছি আমাদের কত নাম্বারের জন্য কতটা লিখতে হয়, ঠিক আছে? তো দেখো তোমাদের এক তো থাকবে তোমাদের আট নাম্বারের করে একটা একটা দাগে থাকবে, তো আট নাম্বার তো ডাইরেক্ট আসবে না, আট নাম্বারের মধ্যে ভাগ থাকবে, সেটা সাপোজ ধরো চার প্লাস চার ভাগ আছে, তো চার নাম্বারের জন্য যতটা লিখবে তো সেটা তোমরা কিন্তু দেখতে হবে যে কতটা চার নাম্বারের জন্য লিখতে হবে। তো দু নম্বরের কোশ্চেন হতে পারে, একটা আমাদের থিওরি কোশ্চেন হতে পারে, একটা আমাদের ম্যাথামেটিক্যাল কোশ্চেন হতে পারে। ম্যাথামেটিক্যাল কোশ্চেনে কিছু বলার নেই, ম্যাথামেটিক্যাল কোশ্চেনে কিন্তু তোমাকে কিন্তু পুরোটাই কিন্তু ভালোভাবে কিন্তু ম্যাথটা করতে হবে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? কারণ আমাদের polytechnic এ কিন্তু স্টেপ মার্কিং আছে, মানে তোমাদের প্রতিটা স্টেপের জন্য তোমরা কিন্তু মার্ক পাও। মানে তোমরা ধরো কোশ্চেনটা একটা ম্যাথ দিয়েছে, সেই ম্যাথটা ধরো তোমার পুরোপুরি ঠিক হলো না, কিন্তু তুমি স্টেপের জন্য কিন্তু তুমি কিন্তু মার্কস কিন্তু পাবে কিছু, ঠিক আছে। তো প্রতিটা স্টেপ বাই স্টেপ কিন্তু মার্কস করবে। এবার আসছে আমি থিওরি কোশ্চেনে, ঠিক আছে। তো থিওরি কোশ্চেনে এটা তোমাদের জানা উচিত যে দেখো তোমার ধরো একটা কোশ্চেন তুমি দু নাম্বারেও দু নাম্বার দিয়েছে, তুমি সেখানেও সেম লিখছো, আর চার নাম্বারে দেওয়া আছে সেখানেও সেম লিখছো, তো এরকম করলে কিন্তু হবে না। বা ধরো তোমার দু নাম্বার দেওয়া আছে কিন্তু তুমি হচ্ছে এক পাতা দু পাতা করে লিখে দিয়ে আসো, যেহেতু তুমি জানো ওই জিনিসটার ব্যাপার বা ওই কোশ্চেনটার ব্যাপারে, তো এরকম করলে হবে না, তোমার যে টাইম নষ্ট হবে, তোমাকে কিন্তু পুরো টাইমটা তোমাকে ইউটিলাইজ করতে হবে, ঠিক আছে। এবার কীভাবে ইউটিলাইজ করবে ওটা কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে। সাপোজ ধরো তোমার একটা দু নাম্বারের কোশ্চেন দিয়েছে, তো তুমি সেটাকে দু নাম্বারের মতো করে ছোটো করে লিখবে। সাপোজ ধরো ওই সেম কোশ্চেনটারই নাম্বার মার্কিং আছে চার নাম্বার, চার নাম্বার মানে তোমাকে কী করতে হবে তখন, তখন তোমাকে তার ডায়াগ্রাম আঁকতে হবে, তার সম্বন্ধে ভালো করে পয়েন্ট ওয়াইজ করে লিখতে হবে, ঠিক আছে। তো তোমাকে একটু এখানে স্মার্টভাবে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। এগুলি মানে নর্মালভাবে কিন্তু কাজ করলে হবে না, ঠিক আছে। বাদ বাকি তোমাদের জন্য একটা এক্সাম লাস্ট এক মাসে তোমরা কীভাবে প্রিপারেশন করবে তার একটা ভিডিও আসছে, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। কালকে অবভিয়াসলি একটা লাইভ সেশন হবে, তো সেখানে অবশ্যই সবাই জয়েন করো, ঠিক আছে। সেখানে তোমরা আরও জিনিসটার ব্যাপারে ভালো করে আমি বুঝিয়ে বলবো। এবারে আসছে তোমাদের passing marks, ঠিক আছে। এটা সবাইকার একটা টেনশনের ব্যাপার থাকে যে দাদা passing marks কত, ঠিক আছে। তো অনেকেই বলে তারা আঠেরোতে পাস করে দিয়েছে, অনেকেই বলে চব্বিশে পাস করে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তোমাদের টোটাল তোমাদের যেই এক্সামিনেশনটা হবে, মানে লিখিত এক্সামিনেশনটা, সেটা হবে তোমাদের ষাট নাম্বারে, ঠিক আছে। তো ষাট নাম্বারে যেটা হচ্ছে কাউন্সিল থেকে বলে দিয়েছে যে চব্বিশে পাস, কতই পাস, চব্বিশ, মানে ফর্টি পার্সেন্টে তোমাদের পাস, ঠিক আছে, মানে ফর্টি পার্সেন্ট মার্কস তোমাকে পেতে হবে। এইবারে আগের সেমিস্টারে একটা জিনিস হয়েছিল, অনেকেই কিন্তু রিভিউ করতে গিয়ে দেখেছো যে তোমাদের কিন্তু অনেকে আঠেরোতেও পাস করে দিয়েছে, ঠিক আছে। তো সেটা একটা আলাদা ব্যাপার, আলাদা আলাদা মানে ডিবেটের ব্যাপার যে আঠেরোতেও পাস করে দিচ্ছে, চব্বিশেও পাস করেছে। কিন্তু যেহেতু তোমাদের কাছে এখন এক মাস বাকি আছে, তোমাকে সবসময় ম্যাক্সিমামটাকে ধরে চলতে হবে, ঠিক আছে। মানে আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাকে সবসময় ম্যাক্সিমামটা ধরে চলতে হবে, ম্যাক্সিমাম কত পেলে আমি পাস করতে পারবো, ঠিক আছে। ম্যাক্সিমামটাকে আমাকে সবসময় মিনিমাম ধরে চলতে হবে। আমি ধরো সাপোজ এখন ভেবে নিলাম যে আঠেরোই পাস, ঠিক আছে, তারপর ধরো আমি মানে মানুষের মন কী হয়, মানুষের মন সবসময় লেজি হয়, ঠিক আছে। তো এরকম করলে কিন্তু হবে না, তোমাকে সবসময় কিন্তু পড়াশোনাটা কিন্তু পড়াশোনার মতো করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে তোমাকে কিন্তু সবসময় হাইয়েস্ট মার্কিংটা ভেবে কিন্তু কাজ করতে হবে। মানে ধরো আমি এখন ভেবে নিলাম যে আঠেরোতে পাস, তাহলে আমি আঠেরো নাম্বারের মতো প্রিপারেশন করবো, তাহলে তুমি অলরেডি তুমি আঠেরোর কমই পাবে, আঠেরো পাবে না, আঠেরোর কমই পাবে। কিন্তু তুমি যদি প্রিপারেশনটা তিরিশ পঁয়ত্রিশ ধরে করো, তবেই কিন্তু তুমি ওই চব্বিশ পঁচিশ ওরম কিন্তু তুমি জিনিস জায়গাটা কিন্তু আসবে। তো সবসময় ম্যাক্সিমাম জিনিসটা ভেবে কিন্তু কাজ করবে, ঠিক আছে। মিনিমাম জিনিস ভেবে কাজ করো না যে আঠেরোই পাস তো বেশি লিখবো না, আঠেরোই পাস অত কে পড়ছে, এরকম কিন্তু করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমার মতে চব্বিশে পাস, যেহেতু চল্লিশ ফর্টি পার্সেন্টে তোমাদের passing marks করানো হয়, সমস্ত এটা হচ্ছে রিচুয়াল আছেই, কিন্তু অনেক জায়গায় আমিও দেখেছি যে আঠেরো নম্বরে পাস করিয়ে দিয়েছে, তো সেটা একটা আলাদা ডিবেটের বিষয়, সেটা আজকে থাক, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নিও, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। এরকম যদি ভিডিও আরও দেখতে চাও তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি আরও তোমাদের জন্য এই ধরনের ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।